আর সাথে আছে দুই দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা সহকারে আপনারা এক জোড়া কবুতর নিতে পারবেন।
দুই দুটো বাচ্চা
দেখেন মাশাআল্লাহ, এটা দাম কত চাইতেছেন ভাই?
ভাই।
বাচ্চাগুলো একটু দেখাই দিই ঘুরায় ঘুরায়। আরে বাপরে, বাসাটা তো ভালোই বানাইছে দেখা যায়। হ্যাঁ, আরে ভাই রে ভাই, এই যে দেখেন দুই দুইটা বাচ্চা সহকারে চমৎকার এক জোড়া আপনার হাই ফ্লাইং রিভার্স কবুতর ডিম সহকারে কিন্তু এই জোড়া নিতে পারবেন।
হ্যাঁ
সর্বোচ্চ সাইজ, সাইজ কিন্তু ভাই বড় সাইজের মধ্যে পাইতেছেন। পছন্দের ভালোবাসার দর্শক যারা আছেন নিয়ে নিতে পারেন। এখান থেকে আপনার ঘুঘু সংগ্রহ করতে পারবেন। বাহ, এখানে তো দেখা যায় একটা ডিম দিয়ে দিছে ভাই, একটা ডিম দিয়ে, হ্যাঁ কিচ্ছু বলে না, মাশাআল্লাহ চমৎকার দেখতে।
ডিম দিয়ে দিচ্ছে, কিন্তু লক্ষ্মী কত দেখেন জোড়াটা, হাত দিয়ে নাড়লে কিছু ভয় করে না, দেখছেন
জোড়া কত দাম চাইতেছেন? দেখতে পাচ্ছেন, ওরে ভাই যে কালার, হাই ফার্স্ট ক্লাস মাশাআল্লাহ।
ভাই?
টাকাটাই করতেছে ভাই নর, আর ডাটা যেটা আছে মাদি।
জি ন মাদি দিয়ে দিবে ভাই, প্রস্তুতি চলে আসছে।
ডিম কি দিছে না দিব ভাই? দিয়ে দিব।
জি 100 100 ভাই, না যাক
টাই করি ভাই 100 100। আরে আরে না,
আচ্ছা কিন্তু এই ঘর থেকে আসছে ভাই।
ওই ঘর থেকে আসা, কিন্তু লাল চুল্লি তো দেখা যাইতেছে, মানে হিসাবে তো লাল চুল্লি, কিন্তু ময়না ঝাঁকের ঘর থেকে আসা।
হ্যাঁ ইনশাল্লাহ। এখন এমনি চেহারা হিসাবে লাল চুল্লি, কিন্তু ময়না চাকের ঘর থেকে আসা, ঠিক আছে।
ওরে ভাই সেই লেভেলে। সামনেরটা আর পিছেরটা হলো মাদি।
ওই সামনেরটা ভাই নট কোয়ালিটি ভাই, চোখগুলো তো কথা কইতেছে যে কোয়ালিটি কি দেখেন না একবার।
ওরে ভাই যে চোখ, ডিম বাচ্চা রানিং।
100% ভাই।
কত রাখবেন ভাই? আসসালামু আলাইকুম নয়ন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি।
আজকে কত জোড়া কালেকশন আছে?
আজকে ভাইয়া কালেকশন আছে মিনিমাম 25 থেকে 30 জোড়া।
25 থেকে 30 জোড়ার মতো কালেকশন আছে। সব মিলিয়ে কোয়ালিটি এবং দাম, দামের বিষয়টা ভাই।
দামটা ভাইয়া এটা তো বললে মানুষ হাসবে ভাই, আমি যে দাম দিই ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাও ভাইয়া, দামের ব্যাপার চিন্তা করা লাগবে না ইনশাআল্লাহ, সবার সাধ্যের মধ্যে, সবার সাধ্যের মধ্যে ভাইয়া ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সবার সাধ্যের মধ্যে।
অনেকে আছে ভাই সাধ্যের মধ্যে কবুতর কিনতে চায়, সবার সাধ্যের মধ্যেই থাকবে। আর ঠিকানা ফোন নম্বর ভাই?
আমার কাছে যদি কেউ কবুতর কিনতে না পারে ভাই, ও কোথাও কিন্তু কবুতর কিনতে পারবে না, ঠিক আছে, নিশ্চিত।
অবশ্যই অবশ্যই।
তো যাক, আমার ঠিকানা ফোন নাম্বার, আমার ঠিকানা হলো কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর। আর আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আর যদি কেউ কোনো মাল পছন্দ হয় সেক্ষেত্রে রকেট বিকাশ নাম্বার দেওয়া হবে ইনশাআল্লাহ, ঠিক আছে, কনফার্ম করে তারপরে।
আচ্ছা, কনফার্ম করলে তারপর বিকাশ নাম্বারটা।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাইয়া, এখন বর্তমানে তো আমাদের 24 থেকে 48 ঘন্টার ভিতরে ডেলিভারি করি, কিন্তু বর্তমান অবস্থাটা ভালো, এটা অনেকেই জানে, খবরাখবর, দেশের অবস্থা ভালো না রাস্তাঘাটে, সেক্ষেত্রে হয়তো ভাই একটু 19-20 হতে পারে ভাই, বলা যাবে না ইনশাআল্লাহ, যত দ্রুত হয় দেওয়া যাবে না ভাই ইনশাআল্লাহ, দোয়া রাখবেন।
আর কত ঘন্টার মধ্যে ডেলিভারি দেন আনুমানিক? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর কিছু বলার আছে নয়ন ভাই? আচ্ছা, তো চলেন ভাই একই করে দেখাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক বন্ধুরা চলেন আমরা একই করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। ধন্যবাদ। দর্শক বন্ধুরা প্রদর্শন করতেছি চমৎকার একটা কবুতরের কালেকশন দিয়ে। তবে দুইটা কিন্তু দুই কালার, সাথে আছে কিন্তু দুই দুইটা বাচ্চা সহকারে আপনারা নিতে পারবেন। একটা হচ্ছে ব্লু শার্টিন, আর হচ্ছে কি আপনার মুখী, টাইগার মুখী, টাইগার মুখী।
জি মুখী, টাইগার মুখী,
একটা হচ্ছে গিয়ে ব্লু শার্টিন, ব্লু শার্টিনটা নর না মাদি ভাই?
ব্লু শার্টিংটা মাটি ভাইয়া,
মাদি। আর টাইগার মুখিটা নর।
নট, দুই দুটো বাচ্চা
আর সাথে আছে দুই দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা সহকারে আপনারা এক জোড়া কবুতর নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, এটা দাম কত চাইতেছেন ভাই?
ভাই। এটার দাম আজকের জন্য ভাই মাত্র ভাই 1700 টাকা।
1700 টাকা।
জি 1600 টাকা হলে দিয়ে দেবো ভাই।
বেচবেন কত ভাই? 1600 টাকা হলে দিয়ে দিবেন, একদম 1600 টাকা।
জি জি ভাই, একদম 1600 টাকা ভাই, এটা লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা 1600 টাকা হলে কিন্তু দুই দুইটা বাচ্চা সহকারে চমৎকার একটা কবুতরের কালেকশন পাইতেছেন। যারা বাচ্চা সহ কালেকশন করতেছেন আশা করি এটা আপনাদের পছন্দ হবে, দ্রুত যোগাযোগ করেন। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া গোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন। এটা সামনে যেটা আছে ভাই এটা কি?
সামনে যেটা আছে ভাই মাদি ভাই, নর, তিন বাচ্চা রানিং ভাই।
আর পিছনে যেটা আছে নর। ডিম বাচ্চা রানিং আছে। জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
জোড়াটার দাম চাচ্ছিলাম ভাই মাত্র ভাই 1200 টাকা।
1200 টাকা। বেচবেন কত?
1000 হলে দেওয়া যাবে ভাইয়া।
একদম 1000, 900 টাকা।
আচ্ছা 900 টাকা ভাইয়া, হ্যাঁ 900 টাকা।
তো দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু মাত্র 900 টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন। কালার দেখেন, কোনো ভাই পছন্দ হলে, অনেকেরই এই কালার পছন্দের, তো পছন্দ হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। মাত্র 900 টাকায় নিতে পারবেন জোড়াটি। এখানে রয়েছে দুইটা বাচ্চা সহ একজোড়া চমৎকার একজোড়া কবুতরের কালেকশন দেখতে পাচ্ছেন, হাই ফ্লাইং রিভার্স কবুতর। আমি বাচ্চাগুলো একটু দেখাই দিই ঘুরায় ঘুরায়। আরে বাপরে, বাসাটা তো ভালোই বানাইছে দেখা যায়, হ্যাঁ।
হ্যাঁ
আরে ভাই রে ভাই, এই যে দেখেন দুইটা বাচ্চা সহকারে চমৎকার একজোড়া আপনার হাই ফ্লাইং রিভার্স কবুতর। বাচ্চা সহ জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
ভাই, বাচ্চা সহ জোড়াটার দাম চাচ্ছি ভাইয়া মাত্র 1700 টাকা।
1700 টাকা। বেচবেন কত ভাই?
1600 টাকা দেওয়া যাবে ভাইয়া।
1600 টাকা করে দেওয়া যাবো, একদম 1600।
জি 1500 টাকা লাস্ট, লাস্ট
এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা, দুইটা বাচ্চা সহকারে 1500 টাকায় সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না, একদম দেখার মতো সর্বোচ্চ সাইজের মধ্যে হাই ফ্লাইং গ্রিবাস কবুতর, বাচ্চা সহ মাত্র অনলি ভাই
অনলি হলো 1500 টাকা।
1500 টাকা একদম। নয়ন ভাই, গোল্লা গোল্লা কবুতর মাক্সি কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন।
জি ভাইয়া, জি ভাইয়া গোল্লা,
হারিবে যেটা আছে বর্তমান নর, আটানে যেটা আছে মাদি।
এটা নর ভাইয়া, মাদি, ডিম বাচ্চা রানিং ভাইয়া।
ডিম বাচ্চা রানিং আছে। জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়াটা ভাই আজকের জন্য চাচ্ছিলাম মাত্র ভাই এটা 1200 টাকা ভাই।
1200 টাকা। বেচবেন কত?
ভাই এটা ফাইনাল 1000 টাকা দেওয়া যাবে ভাই।
1000 টাকা, একদম 1000।
জি আচ্ছা 100 কমাই দিলাম 900। জি 900।
900 টাকায় কিন্তু এই জোড়া পাইতেছেন। সাইজ দেখেন, নরের কিন্তু ডাক আছে, পুরো পাগলা একটা নর। পছন্দ হলে যোগাযোগ করবেন অতি দ্রুত। বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার কালারিং রাসগোল্লা কবুতর, বিশাল বড় সাইজের মধ্যে, অনেকটা এটা আবার ডাউকার সাথে মিল্লা যায়, দেখতেই পাচ্ছেন, একদম দেখার মতো। ভাই ডিম দিছে যা যায় একটা একটা দিবে, এটা কি নর?
জি ভাই ডিম দিচ্ছে ভাই, একটা দিবে, এটা নর মাদি।
আর ওটা হলো গিয়া মাদি। তা জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই জোড়াটার দাম হলো ভাই মাত্র 1600 টাকা ভাই।
1600 টাকা।
জি ভাই এটা আজকের জন্য বিক্রি যদি করি তাহলে ভাইয়া কমাই দিচ্ছি 1400 টাকা করে দেবো।
বেচবেন কত? 1400 টাকা। এটা কি একদম 1400?
জি আচ্ছা 1300 টাকা ভাইয়া, এটা লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট দর্শক বন্ধুরা, মাত্র 1300 টাকায় কিন্তু চমৎকার এক আপনার কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন। আপনার ডিম সহকারে কিন্তু এই জোড়া নিতে পারবেন। সর্বোচ্চ সাইজ, সাইজ কিন্তু ভাই বড় সাইজের মধ্যে পাইতেছেন। পছন্দের ভালোবাসার দর্শক যারা আছেন নিয়ে নিতে পারেন। ভাই এটা কি কবুতর ভাই, ঘুমা নাকি?
জি ভাইয়া। ভাই হোমা তো হোমা, একটা কালার দেখেন ভাই মাদিটার, ওই যে ওইটা ভাই, হ্যাঁ রেয়ার কালার, একটা রেয়ার কালার, কঠিন একটা কালার ভাই।
মাশাআল্লাহ। মাদি কোনটা? এটা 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 হলো মাদি। আরে ভাই কি কালার রে ভাই এটা, আরে ভাই দেখেন মাশাআল্লাহ। তাই এটা বামে হলো মাদি, ডানটা হলো নর,
বামেরটা নর আর ডানেরটা মাদি ভাই।
ডানেরটা মাদি।
জি ডিম বাচ্চা রানিং
ডিম বাচ্চা রানিং আছে, দুইটা সাইজও মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে।
মাশাআল্লাহ। জি ভাই এটা যদি কেউ আলাদা আলাদা নিতে চায় নিতে পারে, জোড়া আকারও নিতে পারে ভাই।
তাই এটা দাম কেমনি কি ভাই? আচ্ছা
জোড়া আকার নিলে ভাই এটা আজকের জন্য মাত্র ভাইয়া 1600 টাকা নিতে পারবে।
হ্যাঁ 1600 টাকা একদম।
জি একদম 1600 টাকা।
আর ভাইঙ্গা নিলে
আর বাইঙ্গা নিলে ভাইয়া এখানে ওই মাদিরের দাম আছে আপনার টোটালি হলো 1100 টাকা, 1100 টাকা।
মাদিটার দাম কত? 1100।
জি আর নটটার দাম হলো 500।
আর নটটার দাম 500 টাকা। আর জোড়া নিলে 1600 টাকা একদম।
জি জোড়া নিলে 1600 টাকা। জি একদম
এখানে হচ্ছে চমৎকার একটা অস্ট্রেলিয়ান ঘুঘুর কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম চমৎকার দেখার মতো অস্ট্রেলিয়ান ঘুঘু। তারা অস্ট্রেলিয়ান ঘুঘু পালন লালন পালন করেন, তারা কিন্তু এখান থেকে আপনার ঘুঘু সংগ্রহ করতে পারবেন। বাহ, এখানে তো দেখা যায় একটা ডিম দিয়ে দিছে ভাই, একটা ডিম দিয়ে।
ডিম দিয়ে দিচ্ছে, কিন্তু লক্ষ্মী কত দেখেন জোড়াটা, হাত দিয়ে নাড়লে কিছু করেন না, দেখছেন
হ্যাঁ কিচ্ছু বলে না, মাশাআল্লাহ চমৎকার দেখতে। জোড়া কত দাম চাইতেছেন?
ভাই জোড়াটা এটা চাচ্ছিলাম আজকে 1500 টাকা।
1500 টাকা, একদমই 1500।
জি ফাইনাল ভাই 1200 নিতে পারবেন, এটাই লাস্ট।
এটা কি লাস্ট 1200? লাস্ট একদম দর্শক বন্ধুরা 1200 টাকায় কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন। কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না। কোনোবার পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু ভাই যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। পেটটা কিন্তু খুবই খুবই সুন্দর দেখেন। বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একটা ঝর্ণা শাটিনের কালেকশন দেখতেই পাচ্ছেন। ওরে ভাই যে কালার, হ্যাঁ ফার্স্ট ক্লাস মাশাআল্লাহ। টাকাটাই করতেছে ভাই নর, আর ডাটা যেটা আছে মাদি।
জি নর মাদি দিয়ে দিবে ভাই, প্রস্তুত চলে আসছে।
ডিম কি দিছে না দিব ভাই? দিয়ে দিব।
জি 100 100 ভাই।
টাই করি ভাই 100 100। আরে ভাই যে কালার, এরকম 10-20 জোড়া থাকলে তো এনাফ ভাই, বিক্রি হয়ে যাবো লগে লগে আলহামদুলিল্লাহ।
জি ভাই।
এটা দাম কত যেতেছেন ভাই?
ভাই আজকে চাচ্ছি 1800 টাকা ভাই।
1800 টাকা। বেচবেন কত?
ভাই যদি ফিক্সড বলে দিই তাহলে হলো 1500 টাকা ভাই।
হ্যাঁ 1500 টাকা, একদম 1500।
জি আচ্ছা একদম যদি আজকে দিয়ে দিচ্ছি, দিব আপনার এই Pets 99 চ্যানেলের জন্য দিয়ে দিলাম 1400 টাকা ভাই, দিয়ে দিলাম ওকে।
হ্যাঁ দিবেন? ধামাকা দিয়ে দেন আজকে 1400 টাকায়। ওরে ভাই রে ভাই, যে দাম দিছে চ্যালেঞ্জ ভাই। এত সুন্দর ঝর্ণা শাটিন আপনারা কোথাও পাইবেন না। 100 100 করি ভাই, 100 100 করি, দুইটারই আমি ধরায় দেখাই দিই, 100 100 করি, মাত্র অনলি 1400 টাকায় নিতে পারবেন। এরকম যদি 10-20 জোড়াও থাকতো ভাই সেল হয়ে যাবে। যে দাম দিছে মাত্র অনলি 1400 টাকায় নিতে পারবেন, একদম দয়া করে দামাদামি করবেন না ভাই।
জি ভাইয়া
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি লোটন?
লোটন ভাইয়া,
লোটন কবুতর দেখতে পাচ্ছেন। লোটন লোটন পায়রাগুলো জোটন বেঁধেছে, দেখেন কত সুন্দর লাল গিয়ারের, লাল গিয়ারের অস্থির একজোড়া লোটন কবুতর।
লাল গিয়ার ভাইয়া,
এটা বামে যেটা আছে ভাই, আর ডানেরটা মাদি।
বামে যেটা আছে নর ভাইয়া, মাদি বাচ্চা রানিং
ডিম বাচ্চা রানিং আছে, পার ফেদার তো পুরাই লাহোরির মতো রে ভাই।
একদম লাউডের মতো ভাই।
আর দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়ার রেট ভাই মাত্র হলো 1800 টাকা।
1800 টাকা। বেচবেন কত ভাই?
আজকে ধামাকা দিয়ে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা
এই চাইলে তো মেলা চাইলাম 1800 চাইলাম, 2000 চাওয়া যায়, 2200 টাকা চাওয়া যায়, ওটা বিষয় না।
হ্যাঁ আচ্ছা
কত দিব এটা হলো ফাইনাল। হ্যাঁ আজকের জন্য মাত্র হলো এই চ্যানেলের জন্য 1400 টাকা ভাই, মাত্র 1400 টাকা ভাই।
1400, মাত্র 1400 টাকায়, মাত্র লোড়ায় দেখাই দিবেন তাই নাকি?
লোটায় দেখাই দিব ভাইয়া, ঠিক আছে? হ্যাঁ লোটায় দেখাই দিব, হ্যাঁ অবশ্যই।
অরিজিনাল লোটন কবুতর পাইতেছেন দর্শক বন্ধুরা, মাত্র অনলি 1400 টাকা। লোটায় লাগলে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন বন্ধুরা এখানে হচ্ছে ব্ল্যাক কালার একজোড়া চমৎকার মুখির কালেকশন দেখতে পাচ্ছেন, ফুল জেট ফুল স্প্রিং, একদম দেখার মতো ভাই, কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া মুখিটা। বামে যেটা আছে আর সামনেটা নর।
বাবা যেটা আছে মাদি নর বাচ্চা রানিং ভাইয়া।
ডিম বাচ্চা রানিং আছে ভাই। জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই জোড়াটার দাম চাচ্ছিলাম এটা ভাই মাত্র আজকের জন্য ভাইয়া 1500 টাকা।
1500 টাকা।
জি 1300 টাকা ভাইয়া।
বেচবেন কত ভাই? 1300 টাকা, একদম 1300 টাকা ভাই।
জি একদম ফাইনাল ভাইয়া, একবার যদি বলি ফাইনাল 1200 টাকা ভাইয়া, 1200।
হ্যাঁ মাত্র 1200। 1200 টাকায় কিন্তু ব্ল্যাক কালার মুখির কালেকশন পাইতেছেন। পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন। ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাইয়া। ভাই ইন্ডিয়ান কাকজি ভাইয়া,
ইন্ডিয়ান কাকজি। ও রে ভাই, লাল গিয়ারের বোট ঠোঁটের।
লাল গিয়ারের বৌদ্ধদের, এবং সাইজ দেখেন
আরে ভাই সাদা দবদবা বিশাল হোমার মতো সাইজ ভাই।
একদম আমার মতো সাইজ ভাইয়া।
বামে যেটা আছে
বামে যেটা আছে ভাই এটা হলো মাদি নর ভাইয়া, একদম রানিং ভাই।
মাদি, ডানে যেটা আছে নর। ডিম বাচ্চা রানিং আছে, জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
আজকে চাওয়ার রেট ভাই মাত্র 1500 টাকা ভাই।
1500 টাকা। বেচবেন কত ভাই?
ভাই বিক্রি যদি বলি তাহলে 1400 টাকা।
1400 টাকা।
আজকে চ্যানেলের জন্য আরেকটু কমাই দিচ্ছি ভাই, মাত্র 1200 টাকা ভাই।
কত? ওই ভাই 1200 টাকায়, মাত্র 1200।
জি 1200 টাকা, মাত্র 1200 টাকা।
চমৎকার সাইজ কিন্তু দর্শক বন্ধুরা, বড় সাইজে। যারা একটু ভালো মানের কাগজি কবুতর নিতে চান, আপনারা এমনিতেই যে সচরাচর যে কাগজিগুলো দেখেন তার তুলনায় কিন্তু সাইজও বড় আছে, লাল গিয়ার মধ্যে পাইতেছেন, ডিম বাচ্চা রানিং আছে। দাম কিন্তু ভাই মাত্র অনলি 1200 টাকায় আপনারা নিতে পারবেন। সাইজ দেখেন ভাই, লাল চুল্লির কালেকশন।
জি ভাইয়া, লাল চুল্লি না ভাইয়া, এটা কিন্তু আসলে সবাই প্রথম দেখলে লাল চুল্লি ভাববে, কিন্তু এটা কোন ঘর থেকে আসছে এটা কি জানেন?
ওরে ভাই, তাই নাকি? কোন করতে?
এটা হলো ভাইয়া ময়না ঝাঁকের ঘর থেকে আসছে।
ময়না ঝাঁকের ঘর থেকে আসা।
কিন্তু এখন কি বলবো একে, লাল ময়না বলবো? লাল ময়না ঝাঁক
হ্যাঁ, আরে না,
আসলে কিন্তু এই ঘর থেকে আসছে ভাইয়া।
ওই ঘর থেকে আসা, কিন্তু লাল চুলি তো দেখা যাইতাছে, মানে হিসাবে তো লাল চুল্লি, কিন্তু ময়না ঝাঁকের ঘর থেকে আসা।
হ্যাঁ ইনশাল্লাহ। এখন এমনি চেহারা হিসাবে লাল চুল্লি, কিন্তু ময়না ঝাঁকের ঘর থেকে আসা, ঠিক আছে।
ওরে ভাই সেই লেভেলে। সামনেটা আর পিছেরটা হলো মাদি, ডিম বাচ্চা রানিং আছে মাশাআল্লাহ, সাইজ বড় আছে, মিনি কিং এর সমান পুরা।
সামনেরটা ভাইয়া নট মাদি রানিং ভাইয়া।
এটা দাম কত চাইতেছেন?
ভাই দাম চাওয়ার রেট ভাই এটা মাত্র হলো 1500 টাকা।
1500 টাকা।
জি ভাই এটা আজকের জন্য ফিক্সড করে দিচ্ছি ভাইয়া, একদম 1200 টাকা ভাইয়া।
বেচবেন কত ভাই? আচ্ছা ওরে ভাই মাত্র 1200, তাই নাকি?
যাক আপনার চ্যানেলের জন্য আরেকটু ছোট করে দিচ্ছি, এটা মাত্র ভাই আজকে করে দিচ্ছি 1000 টাকা, 1000 টাকা অনলি 1000।
কত? 1000 টাকায়, অনলি 1000। 1000 টাকায় কত সুন্দর এক জোড়া আপনার কবুতরের কালেকশন পাইতেছেন। দেখেন একদম দেখার মতো পছন্দ হলে দ্রুত ভাই যোগাযোগ করেন, নাহলে কিন্তু ভাই বিক্রি হয়ে গেলে আপনি সত্যি আফসোস করবেন। সাইজও বড় আছে, কোয়ালিটিও ভালো আছে। ভাই মাশাআল্লাহ সিরাজি,
জি ভাইয়া, সিরাজি তো ভাইয়া সিরাজি দেখেন আগে মাল কি বড় পায়রার মতো ভাইয়া একবারে।
হ্যাঁ মাশাআল্লাহ বড় পায়রার মতো সাইজ না, একদম মাশাআল্লাহ দেখার মতো।
জি জি জি,
বামেরটা ডানাটা হলো নর, ডিম বাচ্চা রানিং আছে।
বামেরটা মাদি ভাইয়া, নর বাচ্চা রানিং ভাইয়া।
দাম কত চাইতেছেন ভাই?
আজকে চাওয়ার রেট এটা ভাই মাত্র 1500 টাকা।
1500 টাকা। বেচবেন কত আজকে?
ফাইনাল ভাইয়া যদি বলে দিই 1100 টাকা মাত্র, 1100 টাকা, এটাই লাস্ট।
1100 টাকা। এটা লাস্ট লাস্ট দর্শক বন্ধুরা, মাত্র 1000 টাকায় কিন্তু আপনার বড় পায়রার মতো বিশাল বড় সাইজে একজন আপনার কবুতর পাইতেছেন। কোনো রকম কিন্তু ভাই দাম দর করা যাবে না। যদি ভাই আপনার এই দামে পছন্দ হয়, ভালো লাগে, জোড়া আপনার নিতে পারেন, সাইজ বিশাল। ভাই মাশাআল্লাহ বাগদাদি একদম দাদা বিউটি হিসেবে রে ভাই।
জি ভাইয়া, বাগদাদি একদম ভাইয়া, এটা মাদি নর, 100% রানিং ভাইয়া।
হ্যাঁ বামে যেটা আছে এটা ডানেরটা হলো নর, ডিম বাচ্চা রানিং আছে। দাম কত চাইতেছেন ভাই?
ভাই একটু বলে নি, এই জোড়াগুলো যদি কেউ আমার কাছে 2 জোড়া 4 জোড়া নিতে চায় আমি দিতে পারবো, ঠিক আছে?
দিতে পারবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে ভাই আজকে এটা রেট দিচ্ছি ভাই মাত্র ভাইয়া 1700 টাকা, 1700 টাকা।
আচ্ছা 1700 টাকা। বেচা কত ভাই?
বেচা যদি বলি ফাইনাল ভাইয়া আজকে এই চ্যানেলের জন্য একটু কমাই দিচ্ছি মাত্র 1300 টাকা।
হ্যাঁ আচ্ছা 1300 টাকায়, মাত্র 1300।
জি মাত্র 1300।
দেখেন এটা মাপ দিলে কিন্তু প্রায় এক হাত হয়ে যাবে, এত বড় সাইজে একজোড়া আপনার বাগদাদি কবুতর পাইতেছেন মাত্র অনলি 1300, 1200 টাকায়।
আচ্ছা 1200 করে দিলাম, 1200। ওকে
1200 টাকায় নিতে পারবেন, একদম বাটার রেট ভাই, 1200 টাকা দ্রুত কল দেন। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া রেসারের কালেকশন, সবজি রেসার কবুতর। শীতে কিন্তু সবচাইতে রেসার কবুতরই কিন্তু জনপ্রিয়। তো যারা আসলে রেসার কবুতর কিনতে চান, জোড়া পছন্দ হবে কমের মধ্যেই নিতে পারবেন। এটা ডিম বাচ্চা রানিং আছে, কোয়ালিটি কেমন হবে ভাই?
রানিং ভাই একদম ফুল রানিং। কোয়ালিটি ভাই চোখগুলো তো কথা কইতেছে যে কোয়ালিটি কি দেখেন না একবার, 100% ভাই।
ওরে ভাই যে চোখ, ডিম বাচ্চা রানিং। কত রাখবেন ভাই?
ভাই এটা চাওয়ার রেট ভাই মাত্র 1600 টাকা।
1600 টাকা।
জি আজকের জন্য মাত্র ভাই 1200 টাকা।
বেচবেন কত ভাই? 1200 টাকা।
জি মাত্র 1200 টাকা করে দিলাম।
মাত্র 1200 টাকায়। 1200 টাকায় সবজি রেসার কবুতর পাইতেছেন ভাই। ফোন দেন না কেন, দ্রুত ফোন দেন। এরকম যদি আরো 2-4 পেয়ার 5 পেয়ার নিতে চান তারপরেও কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে লাগলে ভিডিও কল ইনশাল্লাহ দেখে নেবেন। ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাইয়া দেখেন না ভাই কি মাল ভাইয়া, দেখেন একবার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা তো দেখা যায় সিরাজি, হ্যাঁ?
সিরাজি, ওটাও সিরাজির ঘর থেকে আসা, কিন্তু রাসগোল্লার আকার ধারণ করছে ভাই।
আর ওটা কি গোল্লা? সিরাজের ঘর থেকে আসা, রাজগোল্লার আকার ধারণ করছে।
হ্যাঁ দেখেন না সামনেরটা ভাই মাদি, পিছনেরটা নয়।
আর সামনেরটা আর পিছনটাই নর। ভাই এত দাদা ডিম দিয়ে দিব রে ভাই, হ্যাঁ?
হ্যাঁ ডিম দিয়ে দিব ভাই, ফ্যামিলি প্ল্যানিং করে ফেলছে একদম টোটালি ভাই।
মানে হাড়ির উপরে যে খালি কুতকুত করতেছে। আচ্ছা, এটা দাম কত চাইতেছেন?
এটা চাওয়ার রেট 1500 টাকা ভাই।
বেচা
পেঁচা যদি ভাই একদম বলে দিই তাহলে 1200 টাকা ভাই।
একদম 1200 টাকা। এটা কি লাস্ট?
আচ্ছা আর 100 কমাই দিলাম 1100।
ওরে ভাই 1100 টাকায় লাল কালার কিন্তু আজকে 1100 টাকায় পাইতেছেন।
যে লাল কালার হচ্ছে 1100 টাকা দিলাম ভাই।
পছন্দ হলে ভাই দ্রুত কল দেন, সাইজও কিন্তু বড় পাইতেছেন, চেহারাগুলো কিন্তু মাশাআল্লাহ একদম পুতুলের মতো। এখানে রয়েছে একটা বিউটির কালেকশন দেখতে পাচ্ছেন, হোয়াইট কালারের বিউটির কালেকশন। এটা বামে যেটা আছে ভাই এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি ভাই, নর।
ডিম বাচ্চা রানিং আছে।
জি ভাই এই জোড়াটা আজকের জন্য ভাই চাওয়ার রেট মাত্র 1600 টাকা ভাই।
তো জোড়া কত রাখবেন ভাই? চাও রেট মাত্র 1600 টাকা। বেচবেন কত ভাই?
আজকের জন্য ভাই মাত্র রেট দিয়ে দিলাম, এটা কত জানেন?
কত?
1300 টাকা ভাই।
এই ভাই 1300 টাকায় বিউটি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ 1200 টাকা দিয়ে দিচ্ছি আজকে।
কি কোন ভাই, 1200 টাকায়?
হ্যাঁ 1200 টাকা আজকে।
1200 টাকায় দর্শক বন্ধুরা আপনার বিউটির কালেকশন পাইতেছেন। কোনোবার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে দ্রুত যোগাযোগ করেন। ভাই বোম্বাইয়ের কালেকশন, সাদা দবদবে একজোড়া বোম্বাই কবুতর, জুটিগুলো দেখেন একদম দেখার মতো মাশাআল্লাহ।
জি ভাইয়া, জি ভাইয়া
এটা ডিম বাচ্চা রানিং আছে, হারবে যেটা আছে ওইটা, আর এখন যেটা হাড়ির গেল মাদি, এটা দাম কত চাইতেছেন?
রানিং ভাইয়া, এটা নর, এটা মাদি ভাই। এটা চাওয়ার রেট ভাই মাত্র 1500 টাকা ভাই।
1500 টাকা। বেচবেন কত ভাই?
ভাই 1300 ভাই, একদম 1200 করে দিলাম।
একদম 1300, 1200 টাকা।
জি লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা 1200 টাকায় কিন্তু এই জোড়া আপনি নিতে পারবেন। বোম্বাই কবুতর পাইতেছেন, তো আবার ইন্ডিয়ান বোম্বাই। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া কিং কালেকশন, দেখতেই পাচ্ছেন সাদা ধবধবা একজোড়া কিং কবুতর, লাল গিয়ারের মধ্যে। ভাই সামনে যেটা আছে এটা কি?
এটা মাদি ভাই, এটা নর ভাই।
আর এই যে বামে যেটা আছে নর। বাহ বাহ, সাইজ তো দেওয়া যায় বড়, মাথা দেওয়া যায় লাইগা যায় উপরে।
হ্যাঁ একদম ভাই লাগে ডিম বাচ্চা রানিং ভাই।
আর ডিম বাচ্চা রানিং আছে, দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা চাওয়ার রেট ভাই আজকে তো মাত্র ভাই 1800 টাকা।
1800 টাকা। বেচবেন কত?
1600 দিয়ে দেবো ভাই।
মাত্র 1600 টাকায় দিয়ে দিচ্ছেন।
জি ভাই 16, হ্যাঁ 1500 টাকা ভাই, ওকে 1500।
ওরে ভাই 1500 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা একজন আপনার কিং কালেকশন পাইতেছেন। যারা আসলে সাধ্যের মধ্যে কম দামে ভালো ভালো কালেকশন নিতে চান, আমাদের নয়ন ভাই কিন্তু চেষ্টা করে ভাই যতটুকু কমে দেওয়া যায়। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়ে থাকে মাত্র অনলি আপনারা 1500 টাকায় চমৎকার একজন আপনার কিং কালেকশন পাইতেছেন রানিং পেয়ার। তো আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ ভালো যাওয়ার সব ভালো তা দেখতে পাচ্ছেন চমৎকার আরো একজন আপনার ঝর্ণা শাটিনের কালেকশন। ভাই এটা বামে যেটা আছে এটা কি মাদি হবে, আর এটা নর হবে আশা করা যায়।
বামে যেটা আছে ভাই এটা মাদি হবে ভাই। জি আশা করা যায় নর।
নর মাদি কনফার্ম না,
এটা ভাই আসলে নিউ অ্যাডাল্ট তো ভাই, এটা আসলে 100% বলা যাবে না।
এখন বলা যাইতেছে না, ট্রাই করে তো 100 100 আছে দেওয়া যায়।
জি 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 না 100 100 টাকা করে 100 10 পরে 5 দিচ্ছে বলেই যাও।
তা জোড়া এই অবস্থা কত চাইতেছে?
এটা এইভাবে চাচ্ছিলাম ভাই মাত্র হলো 1600 টাকা।
1600 টাকা। বেচবেন কত?
ফাইনালি ভাই 1400 টাকা।
একদম 1400।
1400।
এটি লাস্ট 1300 টাকা।
আচ্ছা 100 কমাই দিলাম 1300। 1300।
মাত্র 1300 টাকায় কিন্তু একজোড়া ঝর্ণা শাটিন কবুতর পাইতেছেন, নিউ আডাল কবুতর। কোনোবার যদি পছন্দ হয় দ্রুত যোগাযোগ করবেন। আর নন বাই ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।